ভারত না গিয়ে মাত্র একদিনে থাইল্যান্ডের ভিসা করুন। আমি একদিনে থাইল্যান্ডের ভিসা পেয়েছি, সেটাই দেখাচ্ছি। এই যে দেখুন তেইশ তারিখ, দেখুন তেইশ তারিখ একটা ছোট্ট করে লেখা আছে তেইশ এপ্রিল, তেইশ এপ্রিল এটা পেয়েছি। আবেদন করেছিলাম বাইশ এপ্রিল, তেইশ এপ্রিল বাইশ এপ্রিল, ভ্যালিডিটি হচ্ছে একুশে জুলাই, একুশে জুলাই, তার মানে তিন মাস, এপ্রিল মে জুন জুলাই, তিন মাসের ভিসা পেয়েছি নব্বই দিনের। এটা হচ্ছে থাইল্যান্ডের ভিসা। দেখুন থাইল্যান্ড ই ভিসা কিন্তু লেখা আছে, থাইল্যান্ড ই ভিসা লেখা আছে। এটা মানে কিভাবে পেলাম? এখন অনেকেই বলবে যে ভাই ভারতের নাম কেন আসলো ভাই? এখন যেহেতু ভারতের ভিসা দিচ্ছে না, টুরিস্ট ভিসা দিচ্ছে না, আমরা আশা করছি পেয়ে যাব, কিন্তু ভারতের যেহেতু ভিসা দিচ্ছে না, আমরা বসে, যারা ঘোরাঘুরি করে তারা কিন্তু নিশ্চয়ই বসে থাকে না। এখন আমরা যেমন মালয়েশিয়া থেকে ঘুরে আসলাম, সিঙ্গাপুর আমার প্যাকেজ ছিল, মালয়েশিয়া প্যাকেজ ছিল, থাইল্যান্ড আবার যে মাঝখানে গেল, আবার আমরা যাচ্ছি। ঈদের আগে একটা সম্ভাবনা আছে যাওয়ার, সম্ভবত ঈদের আগে যাব, যদি হয় আট থেকে চোদ্দ তারিখ একটা সম্ভাবনা আছে যাওয়ার। এখন যদি মানে একদিনে ভিসা পান তাহলে তো শোনাই সোহাগে, এটা কিভাবে পাবো এটা হচ্ছে বিষয়। আমি মালয়েশিয়া গিয়েছিলাম, মালয়েশিয়া গিয়েছিলাম এর আগে একটা পোস্ট দিয়েছিলাম, মালয়েশিয়া গিয়েছিলাম আমরা এগারো জন, ওরা এগারো জন না, আমরা এগারো জন। মালয়েশিয়া গিয়ে সেখানে আমি মালয়েশিয়া গিয়ে সেখান থেকে আবেদন করেছি বাইশ তারিখ, তেইশ তারিখ ভিসা পেয়েছি। এটা কিভাবে কি কি লাগে এই আবেদন করে, কি কি লাগে? প্রথম হচ্ছে যে আপনাকে মালয়েশিয়ার ভিসা থাকতে হবে এবং মালয়েশিয়া আপনাকে যেতে হবে। মালয়েশিয়া গিয়ে আপনি যে বিমানের টিকিট যে কেটেছিলেন সেটা বোর্ডিং পাস আছে, সেই ছবি লাগবে। আপনার যে হোটেলে উঠেছেন সেই হোটেলের যে আপনি উঠেছেন সেটা একটা কাগজ দেয় সেটা লাগবে। বুকিং না, একবার ওঠার পর একটা কাগজ দেয় বা যেটাই দেখ একটা প্রমাণ আছে সেটা লাগবে। আপনার মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে সিল দেয় একটা, ওই সিলের একটা ছবি লাগবে। মালয়েশিয়া ইমিগ্রেশন সিলের যে কপিটা আছে সেটা লাগবে। এই সব কিছু মিলিয়ে আপনার আবেদন করবেন। পাসপোর্টের স্ক্যান কপি লাগে, সমস্ত কিছু। এখন কি কি লাগে, কিভাবে করতে হয় সেটাই বলছি। প্রথমে যেটা করতে হবে আপনার পাসপোর্টের একটা স্ক্যান কপি, মূল পেজটা যেটাতে ইনফরমেশন থাকে সেটা লাগবে। এরপর আপনার দুই নম্বরে দিবেন যে মালয়েশিয়ার ভিসা, আপনার যে মালয়েশিয়ার ভিসা আছে সেটা, মানে প্রথম ধাপে একটা পিডিএফ করবেন, এখানে চার পাঁচটা কাগজ দিয়ে একটা পিডিএফ, পরে আলাদা শুধু পাসপোর্ট দিয়ে আরেকটা পিডিএফ, সেটা আমি বলছি। আগে যেটা করবেন প্রথমে পাসপোর্টের কপিটা, তারপর মালয়েশিয়ার ভিসার কপি, তারপর আপনার যে বোর্ডিং পাস আছে বোর্ডিং পাসের ছবি আর কি স্ক্যান করে দিবেন, একটা পিডিএফ ফাইল বানাবেন এই চার পাঁচটা ফাইল দিয়ে। বোর্ডিং পাসের বোর্ডিং পাস অর্থাৎ যে বিমানে যাচ্ছেন ওই বিমান, তারপর হোটেলের যে আপনার ই আছে, যে হোটেলে উঠছেন সে হোটেলের একটা ছবি লাগবে। এই চার চারটা ছবি দিয়ে মানে পাসপোর্ট, ভিসা, বোর্ডিং পাস এবং এটা ও ছবি, সরি আরেকটা আছে ছবি না মানে ইয়ে, এই আপনি যে মালয়েশিয়া প্রবেশ করেছেন ইমিগ্রেশন, এই পাঁচটা পেপার। আবার বলি, পাসপোর্ট, ভিসা, আপনার বোর্ডিং পাস, এই ইমিগ্রেশনের ছবি, আর ইমিগ্রেশন মানে সিল যেটা আপনি ওখানে অ্যারাইভেল করছেন ওইটার ছবি, শুধু ওদেরটা, বাংলাদেশেরটা লাগবে না। আর হচ্ছে আপনার হোটেল, যে হোটেলে উঠেছেন, এই পাঁচটা মিলিয়ে একটা ফাইল করবেন। এরপর আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পুরো পাসপোর্ট যেটা আছে আপনার, পুরো পাসপোর্ট এ টু জেড আপনার ব্ল্যাঙ্ক পেজ সহ একটা স্ক্যান করবেন। স্ক্যান করে একটা পিডিএফ ফাইল বানাবেন, একটা পিডিএফ ফাইল বানিয়ে সেটা সহ পাঠিয়ে দিবেন। এরপর অনেক সময় যে জিনিসটা চাই সেটা হচ্ছে যে আপনার যে বিজনেস ট্রেড লাইসেন্স, সেটা অনেক সময় চায়, সেটা দিয়ে দেবেন। আপনার একটা ছবি দিবেন, ছবি কিন্তু লাগবে, আপনার একটা ছবি দিবেন, বিজনেস ট্রেড লাইসেন্স ছবি, ভিজিটিং কার্ড দিয়ে দিবেন। অনেক সময় চায়, ম্যান্ডেটরি না কিন্তু চায় অনেক সময়, আগে আমরা দিয়ে রাখলাম এই কাগজগুলো, অর্থাৎ পুরো পাসপোর্টের স্ক্যান কপি, আপনি যে মালয়েশিয়া প্রবেশ করেছেন সেটা প্রমাণ, প্রমাণ হিসেবে পাসপোর্ট দিবেন, যেহেতু আপনি আবেদন করছেন প্রথম আপনার পাসপোর্টটাই দিতে হবে এই ব্যক্তি পরিচিতির জন্য। তারপর এই বোর্ডিং পাসের ছবি, মালয়েশিয়ার ভিসার কপি ছবি দিবেন, বোর্ডিং পাসের ছবি দিবেন, ইমিগ্রেশনের সিল হচ্ছে অ্যারাইভাল সিল, এটা দিবেন, এবং যে হোটেলে উঠেছেন সে হোটেলের একটা ছবি, এটা দিয়ে একটা ফাইল, পাঁচটা কাগজ দিয়ে একটা ফাইল করবেন। এরপর পুরো পাসপোর্টের স্ক্যান করবে এ টু জেড, একবার ব্ল্যাঙ্ক পেজ সহ সেটা করবেন। এরপর ছবি দিবেন, ভিজিটিং কার্ড দিয়ে, এগুলো সহজ হিসাব সব, যদিও এটি লাগে না, ছবি লাগবে, কারণ ছবি দিয়ে আপনার কিন্তু এই করা হয়। এই যে দেখুন ভিসাতে কিন্তু ছবি উল্লেখ আছে, এই যে এখানে যে ছবিটা, ছবিটা আমি অফ করে দিয়েছি, কারণ হচ্ছে এটা কার ভিসা এটা যেন চেনা না যায়, এটা কিন্তু করেছি। এই হচ্ছে বিষয়। এই জিনিসগুলো দিয়ে যদি আপনি আবেদন করেন, যেদিন আবেদন করবেন তার ঠিক পরের দিন, অর্থাৎ একদিনই তো লাগছে, যেদিন আবেদন করার তো সাবমিট করলেন, ওরা এপ্রুভাল একটা পেপার দিবে। আপনি যে একশো ষাট রিঙ্গিত লাগে, একশো ষাট রিঙ্গিত মালয়েশিয়ান রিঙ্গিত, যেহেতু মালয়েশিয়া থেকে আবেদন হচ্ছে, একশো ষাট রিঙ্গিত লাগে, একশো ষাট রিঙ্গিত দিয়ে আবেদন করবেন। এখন যদি আমাদেরকে দিয়ে করেন তাহলে আমাদের একটা সার্ভিস চার্জ আছে, আরো মিলিয়ে দিলে একটু বেশি খরচ হয়, আমরা সাড়ে ছয় হাজার নিচ্ছিলাম, আপনার চাইলে কিন্তু সেটা করতে পারেন। এই হচ্ছে হিসাব। টোটাল আপনার একশো ষাট রিঙ্গিতে আর কিছু সার্ভিস চার্জ আমরা সাড়ে ছয় হাজার টাকা নিচ্ছি, একদিনে ভিসাটা পেয়ে যাবেন। এখন ভারত যেহেতু আপনাদের ভিসা আমাদের ভিসা দিচ্ছে না, সেই হিসেবে আমরা মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা করতে পারি। মালয়েশিয়ার ভিসা কিন্তু খুব সহজে দিচ্ছে, বর্তমানে এই সময়ে সবচেয়ে সহজ হিসেবে মালয়েশিয়ার ভিসা দিচ্ছে। আপনি মালয়েশিয়ার ভিসা পেয়ে খুব সহজে কিন্তু মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন। কারণ হচ্ছে এখন মালয়েশিয়াতে আমি যেমন এগারো জন গিয়েছি, আমাদের একটা প্রাণীও কিন্তু আটকে যায়নি। কেন আটকে যায়নি? আমি সেভাবে এগারো জন গিয়েছি, আবার এগারো জন নিয়ে এসেছি। আমি এয়ারপোর্ট, আমাদের যে এয়ারপোর্ট আছে, আমার নাম এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আমি একটা লিস্ট করেছি আমার ফার্মের মাধ্যমে। আমার যেহেতু Parapar holiday limited company, এই ফার্মে আমি ওদের ওয়েবসাইটে ওদের জিমেলে পাঠিয়েছি এবং ইমিগ্রেশন অফিসারদেরকে আমি লিস্ট দেখালাম, তারা আমাকে ভিতরে নিয়ে গেল, আমাকে একটা জিটি কপি করে দিল। সেই জিটি অনুযায়ী আমি এই মালয়েশিয়া গেলাম। মালয়েশিয়া গিয়ে প্রথম আমি ইমিগ্রেশন করে আমি বললাম যে আমাদের একটা গ্রুপ আসছে এতজনের, লিস্টটা দিলাম। সেই লিস্টটা দেখে বললো যে এই কে কে আছে, আমি এই পার্সন আছে, ওকে নো প্রবলেম। আমি লিস্ট অনুযায়ী বের হলাম, মানে দিয়ে আমি বাইরে দাঁড়ালাম, সবাইকে বললো যে ইনি আপনাদের পার্সন, আমি বললাম যে হ্যাঁ, ইংলিশে যেহেতু বললো, পরে বললাম এই পার্সনগুলো আছে, সবাইকে নিয়ে প্রবেশ করলাম, কোনো সমস্যা হয় না। অর্থাৎ আপনি যদি প্রপার ওয়েতে মানে মালয়েশিয়ার ভিসা করে প্রপার ওয়েতে সেখানে যান, এর মধ্যে কিন্তু আমার অনেক কিছু আছে। আমার ট্রাভেল আইটেনারিটা খুব গুরুত্বপূর্ণ, ট্রাভেল আইটেনারি, হোটেল বুকিং, বিমান টিকিট, আমি যেমন ডোমেস্টিক বিমান সেই টিকিটগুলো কিন্তু ট্রাভেল আইটেনারিতে উল্লেখ করা ছিল। এই কয়েকটা বিষয় যদি উল্লেখ থাকে, খুব সহজে কিন্তু আপনি ইমিগ্রেশন ক্রস করবেন, কোনো ঝামেলা হবে না। এই যে বিষয়গুলো বললাম যে আপনার ট্রাভেল আইটেনারি, হোটেল বুকিং, আমার কিন্তু সমস্ত হোটেল বুকিং ছিল কমপ্লিট, এবং সিঙ্গাপুরের হোটেল বুকিং, রিটার্ন টিকিট, পরে ডোমেস্টিক টিকিট, যা যা কোথায় যাব, কোন ডেটে কি কি জায়গা মানে ঘুরবো, সমস্ত তথ্য দিয়ে কিন্তু আমি সেটা ইমিগ্রেশন দেখিয়েছি, তারা সহজে আমাদেরকে যেতে দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে মালয়েশিয়ার ইমিগ্রেশন অতিক্রম কেন তো কঠিন মনে হয়? কঠিন এই কারণে মনে হয়, বড় বড় অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি, আপনার নাম বলবো না, তাদের সাথে যারা যাচ্ছে তারা গিয়ে মানে অনেকে নাম বলে দেয় যে অমুক কোম্পানি আছে, তারা এত টাকা নিচ্ছে, আপনি কেন এত টাকা নেবেন, আপনি কম নেবেন, আপনি যেহেতু নতুন ছোট মানুষ কেন কম নেবেন? এই হচ্ছে বিষয়। আমি শুধু এটুকু বলছি যে অনেক বড় বড় কোম্পানি যারা এটা দেয় তারা কিন্তু কেউ সাথে যায় না, কিভাবে ইমিগ্রেশন করবে তারা বলে তো কিচ্ছু না, আপনাদের টিকিট দিলে ওটা বুকিং দিলে আপনি আপনার মতো যাবেন, এয়ারপোর্ট ক্রস করতে পারবেন কি পারবেন না সেটা তাদের হেডেক না। এ হচ্ছে মূল বিষয়। আর আমি কিন্তু প্রত্যেকটাই নিয়ে যাচ্ছি এবং নিয়ে আসছি, এগারো জন গেছে, এগারো জন আল্লাহর রহমতে ফেরত আসছি। আমি ওই ধরনের লোক নিচ্ছি যারা ঘুরতে যায়, যারা আমার মাধ্যমে গিয়ে ওখানে কাজের জন্য থেকে যাবে, সেই লোকগুলো কিন্তু আমি নিচ্ছি না। ওপেনই আমার আগে বলা থাকে এবং সেভাবে আমি স্টেপগুলো নেওয়া থাকে যে এই লোকগুলো আমি নিই না, চেষ্টা করি যে এই মানুষগুলো আমার সাথে যেন না যায়। এ হচ্ছে বিষয়। এই মানে একদিনে ভিসা পাওয়া একটা অপশন, একটা হচ্ছে ভারত যেহেতু যেতে দিচ্ছে না, আমরা মালয়েশিয়া খুব সহজে কিন্তু এখন ঘুরে আসতে পারি।